এই ফেরত পাইতে হলে আইন হতে হবে। যে আইনের খসড়া আমরা তৈরি করেছি আমরা পার্লামেন্টে জমা দিব। আপনারা সেই আইনের প্রতি সজাগ দৃষ্টি রাখবেন, সমর্থন দিবেন। আপনাদের সমর্থনেই সেই আইন পাশ হবে। যেরকম আপনারা সমর্থন দিলে সরকার গঠন হয়, আপনারা সমর্থন দিলে আইন পাশ হবে। কেউ ভাববেন না যে আইন পাশ হবে না। সংবিধানে পরিষ্কার লেখা আছে, will of the people's, জনগণের ইচ্ছাই হলো শক্তি, জনগণের ইচ্ছাই হচ্ছিল সরকার, জনগণের ইচ্ছাই হচ্ছিল পরিবর্তন। আমরা পরিবর্তন চাই আমাদের জীবনের, আমাদের অর্থনীতির। সুতরাং এই পরিবর্তন অবশ্যম্ভাবী, বাস্তব প্রেক্ষাপটে এটা হতেই হবে, এটা হবে, একশো ভাগ আপনারা নিশ্চিত থাকতে পারেন। আমি একজন অসুস্থ মানুষ, আমার বয়স কত মনে হয়? বয়স আমার তিয়াত্তর। এই হাতে অস্ত্র চালাইছি, এই হাতে অস্ত্র চালিয়েছি, গ্রেনেড ছুড়েছি, এলএফজি চালিয়েছি, এসএমজি চালিয়েছি, এসএলআর চালিয়েছি, অনেক করেছি, কিন্তু পাওনা শূন্য, পাওনা শূন্য। শুধু আপনাদের মতো আমার পাওনাও শূন্য। এই কাপড় চুপড়ে ভদ্রলোক আছি আপনাদের পাশে থাকার জন্য। তিয়াত্তর বছরেও আপনাদের তিয়াত্তর বছর বয়সে এসে এই যে নবীন মানুষ, এই যে শিশুরা, আমার কথাগুলো মনে রাখবেন, মনে রাখবেন। এ পরিবর্তন অবশ্যম্ভাবী। অর্থনৈতিক পরিবর্তন ছাড়া আমার আপনার পরিবারের শিশুদেরকে আমরা বাঁচাতে পারবো না। এক শ্রেণীর লোক আমাদের সম্পদ লুটপাট করে বিদেশে নিয়ে যাবে, তারা বিশাল বিশাল অট্টালিকা তৈরি করবে, ভোগ বিলাসী জীবন করবে, আর আমরা ভিক্ষুকের মতো তাদের কাছে হাত পেতে ঘুরে বেড়াবো। এটি কোনো জাতির ভবিষ্যৎ হতে পারে না, এটি কোনো জাতির মঙ্গলজনক অবস্থান হতে পারে না। আমি অনেক কথা আপনাদেরকে বললাম, কিন্তু আপনারা কেউ কিছু বলছেন না। বলতে হবে, আমাকে প্রশ্ন করুন। যদি আপনাদের কোনো সন্দেহ থাকে, যদি কোনো কথা থাকে আমার কাছে বলুন, আমরা সেটি উপরে বলবো, আমাদের কথা দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আপনারা অনেকক্ষণ ধরে আসছেন, তো আমরা এখন এই আয়োজন যারা করেছেন এই সভা সবার তাদের মুখ থেকেও আমরা কথা শুনতে চাই, তারা কিভাবে এটি করবেন। আপনাদের কাছ থেকেও তাদের মাধ্যমে আমরা প্রশ্ন শুনতে চাই। এখনকার মতো এই পর্যন্তই বলছি। সবাই ভালো থাকবেন, সবার জীবন উন্নতি হোক, সবার মঙ্গল হোক, সবাই দীর্ঘজীবী হোক। আমার শিশু ভাই বোনেরা যারা আছেন, মায়েরা কোলে করে নিয়ে এসেছেন, তাদের আগাম ভবিষ্যৎ সুন্দর হোক। এইটুকুই আমার চাওয়া পাওয়া অহিংস গণঅভ্যুত্থানের কর্মসূচির মাঝ দিয়ে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে, আপনারা প্রশ্নের উত্তর পাওয়া।